যেটি নরসিংদীবাসী একটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল যেদিন এই জেলখানা আক্রমণ হয়েছিল। আপনার দীর্ঘ কয়েক একটি মাস আন্দোলন ধরে রাখতে পেরেছিল এই এলাকার সন্তান সন্তানাদিরা। ভাই বন্ধুরা, সংস্কার আমরা আজকে সভা করছি দ্রব্যমূল্য নিয়ে, আমরা সভা করছি নির্বাচনী রোড ম্যাপ নিয়ে, আমরা সভা করছি আইন শৃঙ্খলা নিয়ে। যেই সভাই করি না কেন, বাস্তবতা হলো এই, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ যে রাজনীতি নিয়ে টিকতে হয়, এটা টিকবে জিয়ার ডক্ট্রিনের উপরে, জিয়ার মতবাদের উপরে। যে শহীদ জিয়া এই দেশে ইসলামী মূল্যবোধ তুলে দিয়ে গিয়েছে, এই শহীদ জিয়া বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ পরিচিতি দিয়ে গেছে। যে শহীদ জিয়া এই দেশকে সাম্য সাম্য শিখিয়ে গেছে, এই তিনটির ভিত্তিতে আগামী রাজনীতি হবে এবং সংস্কার যদি হতে হয় এই তিনটার ভিত্তিতে হতে হবে। যদি সংবিধান সংবিধান সংস্কার করতে হয় এই তিনটা মূল স্তম্ভের ভিত্তিতে হতে হবে। এই দেশের শতকরা বিরানব্বই জন মুসলমান, তো মূল্যবোধ শহীদ জিয়া সূচনা দিয়ে গেছে, বাংলাদেশি জাতীয়তাবাদের পরিচিতি দিয়ে গেছে শহীদ জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া। তো আজ আপনাদের আমরা যারা এখানে আছি, এই শহীদ জিয়ার মূল্যবোধ যেগুলো আপনাদের সামনে আমি আজকে তুলে ধরেছি, এটা আমরা গ্রামে গঞ্জে কথাগুলো তুলে ধরবো। যেই সংস্কারই হোক না কেন, যেই সংবিধান রচনা হোক না কেন, যেই সংবিধান লেখা হবে, এই তিনটা মূল্যবোধের ভিত্তিতে লিখতে হবেই হবে। আন্দোলন আপনারা প্রস্তুত থাকুন, এখানে সবকিছু শেষ হয়ে যায়নি, আরো আমাদের কাছে ত্যাগ স্বীকার করতে হবে। ষড়যন্ত্র ওই সীমান্তের ওই পারের থেকে চালিয়ে যাচ্ছে। ওই বাগজাত মহিলাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান যে অপরাধটি করেছে, সেই অপরাধ ক্ষমাযোগ্য নয়, সে অপরাধ ক্ষমাযোগ্য নয়। প্রত্যেক দিন কিছু বুঝলাম না, দেশে একটি পরিবর্তন আসছে, রাস্তাঘাট বন্ধ কেন? এত দাবি দাবা উঠতেছে, এই দাবি দাবা কোত্থেকে উঠতে উঠতেছে আমি ভাইরা বুঝি না। ডেইলি কেউ না কেউ দাবি দাবা নিয়ে রাস্তায় বসে পড়ছে।
এই সকল ষড়যন্ত্র সীমান্তের ওই পারের থেকে আসছে। সতর্ক হয়ে যান। যদি এই দেশকে টিকিয়ে রাখতে হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো কিছুর বিনিময়ে আমাদের রক্ষা করতে হবে। সেই জন্য জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যের প্রয়োজন। আজকে একটা দলের মধ্যে প্রতিযোগিতা থাকে, প্রতিহিংসা নয়। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, নিতান্তই স্বাভাবিক। আমি আজকে নরসিংদীর আমার ভাই বন্ধুদেরকে বলে যাব যে কি ভাইরা, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু আমাদের মধ্যে প্রতিহিংসা নয়। প্রত্যেকটি দলে সেটা থাকে।
এই দাবি দাওয়াগুলি নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে এই দাবিগুলি বাস্তবায়নের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। যদি এই সরকার এই দাবিগুলি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা যেমন ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে আন্দোলন করে বিতাড়িত করেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যেন আমাদের সেই আন্দোলন করতে না হয়। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা এখনো রয়েছে। আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে যে জনগণের দাবি বাস্তবায়ন করতে যদি তারা টাল বাহানা করে, প্রলম্বিত করে, তাহলে এই দেশের মানুষ আবার রাজপথে আন্দোলন করে দাবি আদায় করবে।
আপনাকে আমরা ধপ করে ধরে জেলের ভিতর ঢুকিয়ে দেব। এই আপনার বানানো আয়না করে আপনাকে আমরা ঢুকাবো ইনশাআল্লাহ।
জনাব তারেক রহমান বলেছেন, দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষ করে বাংলাদেশের নির্বাচন দিতে হবে। আর এই নির্বাচনের জন্য সতেরো বছর যাবৎ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, রাজপথ থেকে সরে যায় নাই। এই গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বৃদ্ধ বয়সে জেল খেটেছে। আমাদের নেতা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী দেশের তারেক রহমান সতেরো বছর যাবৎ নির্বাসিত।
আমরা ভেবেছিলাম, এই শেখ হাসিনা ভেবেছিল দুই হাজার একত্রিশ সালে আগে কেউ হয়তো তাকে এই দেশ থেকে বের করতে পারবে না, কিন্তু আল্লাহ ছাড়বেন কিন্তু ছেড়ে না। আল্লাহর বিচারে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লাহর বিচারে
যে জীবনটা বিলিয়ে নিয়ে গেছে, আমরা দেখেছি আমাদের সহযোদ্ধা কিছুক্ষণ আগে মঞ্চে এসেছে, তার চোখের আলো নিভে গেছে এই আন্দোলনকে বিজয়ী করার জন্য।
অবিলম্বে সংসদ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে, নতুবা নরসিংদীর জনগণ ঢাকামুখী আমরা লং মার্চ শুরু করবো তারেক রহমানের ঘোষণায়। রাজি আছেন? দাবি আদায় না করে ঘরে ফিরবো না। নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে। আমরা আমাদের নেতা তারেক রহমানকে বাংলার মাটিতে দেখতে চাই। একটা স্লোগান করবেন, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। অবিলম্বে সকল ষড়যন্ত্র শেষ করে তারেক রহমানকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ঢাকা বিমানবন্দরে দেখতে চাই।
এই খুনি হাসিনা সরকার নির্যাতন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র কুকু আরাফাত রহমান কুকুকে হত্যা করেছে। আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী চৌধুরী আলম সহ চার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় বাকি আছে। চূড়ান্ত বিজয় অর্জনের জন্য আমি একজন কর্মী হিসাবে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখতে চাই।
সারা বাংলাদেশের লাখো লাখো কোটি নেতা কর্মীর ট্যাক্স ফাইনের বিনিময়ে আজকের বাংলাদেশের নতুন স্বাধীনতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন করা পর্যন্ত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আনা পর্যন্ত আমরা ইনশাল্লাহ পূর্বের ন্যায় রাজপথে যেমন ছিলাম, আছি, থাকবো না আমরা সবাই।